আসসালামু আলাইকুম। আজকে আমি যে যেটি শিখাবো সেটি হচ্ছে যে how to convert kilowatt to H P, কিলোওয়াটকে কিভাবে এইচপিতে রূপান্তরিত করব, ঠিক আছে? তো আমাদের এটি মোটরের ক্ষেত্রে সবই মানে একটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু থাকে যে আমরা কত হর্স পাওয়ারের মোটর প্লাস হলো কত কিলোওয়াট, তো এইগুলি আমরা আসলে কিভাবে বের করব, ঠিক আছে? তো আজকে আমরা এই জিনিসটা শিখবো এবং খুব সহজে আমি আপনাদের শেখানোর চেষ্টা করব এবং ভিডিওর সাথে থাকুন এবং কন্টিনিউ করুন, আপনারা ভালো কিছু এখান থেকে আউটপুট পাবেন ইনশাআল্লাহ। তো প্রথমে আমাকে যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে যে ধরেন যে সাপোজ যে আমি একটা মোটরের কত হর্স পাওয়ারের একটি মোটর বা কত কিলোওয়াটের একটি মোটর, হর্স পাওয়ার থেকে কিলোওয়াট, কিলোওয়াট থেকে হর্স পাওয়ার আমরা কিভাবে বের করব, ঠিক আছে? তো ধরি সাপোজ, আপনারা ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন যে এইচপি, ঠিক আছে? তো এইচপির যে ফুল মিনিংটা সেটা আমাদের আগে জানতে হবে, ঠিক আছে? তো এটা যারা জানেন তাদের জন্য মোস্ট welcome, এবং যারা না জানেন তাদের জন্য আমার এই ভিডিওটি অনেক হেল্পফুল একটি ভিডিও হবে, ঠিক আছে? এই ফুল মিনিংটা, ঠিক আছে? এইচপির ফুল মিনিং হচ্ছে হর্স পাওয়ার। আমি লিখে দেই, সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, তাহলে আমরা জানলাম যে এইচপির ফুল মিনিং হচ্ছে হলো হর্স পাওয়ার। এখন আমরা আরেকটা জিনিস জানবো, সেটা হচ্ছে যে আমরা হর্স পাওয়ারের ফুল মিনিংটা পেয়ে গেছি। এখন আমরা কি করবো, কিলোওয়াট। তো কিলোওয়াটের একটা ফুল মিনিং আছে, সেটাও আমি আপনাদের লিখে দিচ্ছি, ঠিক আছে? আপনারা আমার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। কে ডাব্লিউ, কে ডাব্লিউতে আমরা কি বলি, এটা হচ্ছে কিলোওয়াট, ঠিক আছে? তো আমি লিখে দেই, সবচেয়ে বেটার হবে কি লিখে দেই কিলোওয়াট, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে এইচপির ফুল মিনিং হচ্ছে হর্স পাওয়ার এবং কিলোওয়াট হচ্ছে কে ডাব্লিউ হচ্ছে হলো আপনার কিলোওয়াট। তো আমরা এটা কিন্তু অলরেডি জানলাম। তো এখন আমরা বের করব, আমাদের আজকে শিক্ষণীয় বিষয়টা ছিল যে কিলোওয়াট টু হর্স পাওয়ার আমরা কিভাবে বের করব। তো আমরা পাশাপাশি এটাও জেনে নিলাম, ঠিক আছে? তো এখন যদি আমরা ধরি, মানে আমরা যদি ধরি, তো সেক্ষেত্রে আমরা ধরি না এটা সূত্র, যাই হোক আমরা প্রথমে কি করব, এক হর্স পাওয়ারের যদি আমরা বা এক কিলোওয়াটের যদি আমরা বের করি তাহলে কিন্তু ওইটা যত বড় মোটরই হোক সব কিছু আপনারা সহজে বের করতে পারবেন, ঠিক আছে? তো আমি যদি ধরি যে ওয়ান ওয়ান যদি আমি যদি ধরি যে ওয়ান এইচপি, ঠিক আছে, ওয়ান এইচপি সমান সমান কত কিলোওয়াট, তো এটা কিন্তু আমাদের জানা থাকতে হবে যে এক হর্স পাওয়ার সমান সমান কত কিলোওয়াট হয়। তো সেক্ষেত্রে আমরা যদি আমরা যেটা জানি সেটা হচ্ছে যে Zero point seven four six, এটা কি ওয়াট, ঠিক আছে? আমি যখন এখানে জিরো বসাইছি তো এটা কিন্তু আমরা <clears throat> এখানে কিলোওয়াট বসাবো, ঠিক আছে, কে ডাব্লিউ লিখবো। তো এখন আপনারা সহজেই বুঝতে পারছেন যে এক হর্স পাওয়ার সমান সমান শূন্য point seven four six kilowatt. এখন যদি এটা আমরা ওয়াটে নেই তো সেক্ষেত্রে কিন্তু কি হবে, সেটা হলো আপনার আমরা জানি যে এক হর্স এক হর্স পাওয়ারে আমাদের কি হলো, এক হর্স পাওয়ারে হলো শূন্য পয়েন্ট সেভেন ফোর কিলোওয়াট। যদি এটা আমরা ধরি যে এটা আমরা কিলোওয়াটে নেব না, এটা আমরা কি রূপান্তর করবো, ওয়াটে রূপান্তর করবো, তাহলে কি হবে সাতশো ছেচল্লিশ ওয়াট ডাব্লিউ, ঠিক আছে? তো আপনি এভাবেও লিখতে পারেন, জাস্ট হলো আমি আপনাদের বোঝানোর জন্য, এটা আপনার আপাতত বোঝার দরকার নাই, ঠিক আছে? আপনারা আমার এই সূত্র দেখলেই আপনারা অলরেডি সব পেয়ে যাবেন। এখন আমাদের জানতে হবে সেটা হচ্ছে যে জানবো সেটা হচ্ছে যে আমরা এক হর্স পাওয়ারের যে রেজাল্টটা পাইছি যে শূন্য point seven four six kilowatt, তাহলে আমরা এখন এক কিলোওয়াট সমান সমান কত হর্স পাওয়ার হয় সেটাও একটু বের করি, তাহলে আর একটু সহজ হবে আপনাদের বোঝানোর জন্য। আমি আপনাদের শেখাবো, সূত্রতে যাবো, জাস্ট হলো আপনাদের বোঝানোর জন্য এটা করতেছি, ঠিক আছে? তো আমরা একটু দেখি যে কি হয়। তো এক কিলোওয়াট সমান সমান কত হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা তো এখানে যেটা শিখলাম সেটা হচ্ছে যে আমরা এইচপি শিখলাম, এখন আমরা কিলোওয়াটটা শিখবো। হ্যাঁ, তাহলে আমরা ধরি ওয়ান পয়েন্ট থ্রি ফোর, ঠিক আছে, one point three four H P, তার মানে এক কিলোওয়াট সমান সমান ওয়ান পয়েন্ট থ্রি ফোর, হ্যাঁ one point three four H P. তাহলে আমরা যদি এইটুকু যদি একটু বুঝি তো সেক্ষেত্রে কিন্তু আমরা সহজে বুঝতে পারবো। তার মানে আমি আরেকটু আপনাদের ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমরা হর্স পাওয়ার বের করলাম, কিলোওয়াট এটা বের করার জন্য এক এক হর্স পাওয়ার সমান সমান আমার শূন্য পয়েন্ট সেভেন ফোর সিক্স এবং এক কিলোওয়াট সমান সমান one point three four H P মানে হর্স পাওয়ার। আচ্ছা, এখন যদি আমরা কোনো কিছু বের করতে যাই তাহলে কিভাবে বের করব, ঠিক আছে? ফর্মুলা এবং সূত্রের সাথে আপনাদের বোঝানোর চেষ্টা করব, ওকে? আপনারা সবাই পাশে থাকুন। তো আমি ধরি যে আমার আমার এখন আমি সূত্রে কিভাবে বের করবো, তাহলে আমরা যদি এইভাবে সূত্রটা করি তাহলে আপনার জন্য সহজ হবে। এইচপি, ঠিক আছে, সমান সমান কিলোওয়াট। তাহলে আমরা কিন্তু শিখতে চাইছিলাম কি যে kilowatt to H P, H P to kilowatt. তো আমরা যদি এটাতে ঘুরিয়েও করি তাও সমস্যা নাই, আবার যদি এই দিকেও করি তাও সমস্যা নাই, কারণ তার মানে কি আপনি দুইটাই করতে পারবেন, যেন আপনারা বুঝতে পারেন। এই জন্য এই জিনিসটা আমি করতেছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য, কারণ এখানে কিন্তু খুবই সহজ ফর্মুলা এবং খুবই সহজ সূত্রে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তাহলে আমি যদি আরেকটু বোঝাই আপনাকে তাহলে আরেকটু ভালো হয়। সেটা হচ্ছে যে এক কিলোওয়াট, ধরেন যে একটা এক কিলোওয়াট, ঠিক আছে, এক কিলো কত ওয়াট হয়? তো সেক্ষেত্রে আমরা জানি এক কিলো সমান সমান এক হাজার ওয়াট, ঠিক আছে? এটা কিন্তু এক হাজার ওয়াট, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তার মানে আমরা যদি কোথাও দুই কিলো দেখি, যদি কোথাও যদি আমরা দুই কিলো পাই, তো সেখানে হবে আপনার দুই হাজার ওয়াট। তার মানে এক কিলো ওয়াট সমান সমান এক হাজার ওয়াট। তো কিন্তু আমরা ধরি এক, এটা ধরলাম যে এক এইচপি, ঠিক আছে? আমি এখানে না লিখলাম ধরেন এক এইচপি, ঠিক আছে, এক এইচপি, হুম, ঠিক আছে। আমরা লিখলাম এখানে এক হর্স পাওয়ার, ঠিক আছে, এক হর্স পাওয়ার লিখলাম। তাহলে আমরা যদি এটাকে সূত্রে বের করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, একদম সহজ, ঠিক আছে। তো আমরা যদি কিলোওয়াট লিখি, কিলো, তাহলে আমাকে কি করতে হবে, আমরা জানি যে এক কিলোওয়াট সমান সমান এক হাজার, ঠিক আছে, আমরা তো জানি এটা যে এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াট, ঠিক আছে। আর আমাদের এক এইচপি আমরা জানি কত ওয়াট হয়, চারশো সাতশো ছেচল্লিশ ওয়াট হয়, ঠিক আছে। তো এটাও কিন্তু আমি এখানে একটু লিখে দিয়েছিলাম যে আপনাদের বোঝানোর জন্য। তো এখানে ধরেন যে আমি যদি চারশো সাতশো ছেচল্লিশ লিখি, তাহলে কিন্তু আমার এখানে কি হলো, এটাও ওয়াট হয়ে গেল, এটাও কিন্তু ওয়াট। তার মানে আমরা যদি এটাকে এটাকে দিয়ে ভাগ করে দেই, ঠিক আছে, তাহলে কত আসে, একদম ইজি, ঠিক আছে। এইচপি আসে কত, সমান সমান ওয়ান পয়েন্ট থ্রি ফোর। এখানে ওয়ান আসে, ওয়ান না দিলেও সমস্যা নাই।